এই মুহূর্তে দরকার শেখ হাসিনা সরকার। ১, ২, ৩, ৪ শেখ হাসিনার গদি ছাড়। শেখ হাসিনা সরকারকে আবারও ক্ষমতায় ফিরাতে চেয়ে এবার সমন্বয়কদের বিরুদ্ধে আন্দোলন শুরু করেছে সাধারণ শিক্ষার্থীরা। শেখ হাসিনা সরকার পতনের এক মাস পূর্ণ হলো গত ২ দিন আগে। দেশকে শাসন করেছে ১১ জন কমিটি মিলে এতদিন। বিগত এক মাসে এই সরকারকে নিয়ে যত প্রশংসা হয়েছে তার মধ্যে ঠিক সেই রকম অভিযোগও রয়েছে। তার মধ্যে সবচেয়ে বড় অভিযোগ হলো জোর করে শিক্ষকদের পদত্যাগ করানো। এটার কারণেই গোপালগঞ্জের শিক্ষার্থীরা সমন্বয়কদের বিপক্ষে শিক্ষকদের পদত্যাগ করানোর কারণে আন্দোলনে নেমেছে এবং তারা ঘোষণা দেন যে শেখ হাসিনা সরকার বারবার দরকার, এই স্লোগানেই তারা আন্দোলন করতে থাকে। এবং তারা আরও বলেন যে শেখ হাসিনা সরকার যখন ক্ষমতায় ছিল তখন শিক্ষকদের এভাবে পদত্যাগ করানো হয়নি। এবং তারা আরও বলেন, বর্তমানে সমন্বয়করা সাধারণ শিক্ষার্থীদেরকে উস্কে দিয়ে শিক্ষকদের এভাবে অপমান করে পদত্যাগ করাতে বাধ্য করছে এবং বর্তমান সরকার সেটির দিকে একটু লক্ষ্যও করছে না। বর্তমানে শিক্ষকদের যেইভাবে অপমান করে পদত্যাগ করানো হচ্ছে সেটার দিকেও বর্তমান সরকার কোন রকম অ্যাকশন নিচ্ছে না, যার কারণে আমরা আজ এই আন্দোলন করতে বাধ্য হচ্ছি।